मुझे छोड़ के मत जाना, मुझे छोड़ के मत जाना। पहले तो उनकी आंखें ही घायल कर देती हैं, इतनी खूबसूरत आंखें उनकी, जी पलकें जो है ना ऐसे मुड़ी हुई।
Hare Krishna, Radhe Radhe. G K bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি অন্যান্য দিনের লীলাগুলির মতো আজকের লীলাটিও আপনাদের খুবই ভালো লাগবে। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। চলুন তাহলে শুরু করছি। আজকে আমি কাশ্মীরের নিবাসী রাধারানীর জীবনে এক অপূর্ব লীলা ঘটেছিল, সেই লীলাটিই নিয়ে চলে এসেছি।
छोड़ के मत जाना, मुझे छोड़ के मत जाना। पहले तो उनकी आंखें ही घायल कर देती हैं, इतनी खूबसूरत आंखें उनकी, जी पलकें जो है ना ऐसे मुड़ी हुई।
কৃষ্ণের প্রেমে মগ্ন হয়ে মাত্র তেরো বছর বয়সে তিনি তার ঘর বাড়ি সমস্ত কিছু ছেড়ে চলে এলেন এই বৃন্দাবনে। কিন্তু কিসের টানে, কি এমন হয়েছিল তার জীবনে? শ্রীকৃষ্ণের প্রেমে মগ্ন হয়ে তিনি তার মা বাবা, ঘর পরিজন সমস্ত কিছু নিজের রাজ্য ছেড়ে চলে এলেন এই বৃন্দাবনে শ্রীকৃষ্ণকে খুঁজতে। সেই কথাই আপনাদের জানাবো। রাধারানী দেবী যখন কাশ্মীরে ছিলেন তখন তিনি তার মায়ের সঙ্গে মন্দিরে যেতে খুবই ভালোবাসতেন, কারণ তার মা সেই মন্দিরের সেবা কাজে নিযুক্ত ছিল এবং প্রত্যেক দিন তার মা মন্দিরে থাকার গোবিন্দের সেবা করতেন। যখন রাধারানী দেবীর মা সেই গোবিন্দের সেবা করতেন, তাই দেখে রাধারানী দেবীর মনে হতো আমিও গোবিন্দের সেবা করব। কিন্তু যখনই তিনি গোপালের সেবা করার কথা বলতেন তখন তার মা বলতেন যে তুমি এখনও অনেক ছোট, তাই তোমার এখন গোপালের সেবা করার বয়স হয়নি, তুমি যখন বড় হবে তখন তুমি গোপালের সেবা করো। মায়ের কথা শুনে রাধারানী দেবীর মন বারবার খারাপ হয়ে যেত। তার বারবার মনে হতো আমিও মায়ের মতন সেবা করব। কিন্তু বারবারই তার মা তাকে সেবা কাজ থেকে আটকে দিতেন। এইরকমই একদিন রাধারানীর মা ভগবানকে স্নান করাচ্ছিলেন, কিন্তু হঠাৎই ভগবানের জন্য রাখা জলটি শেষ হয়ে যায়। তাই রাধারানীর মা রাধারানীকে বলেন, তুমি এখানেই বসো, আমি ভগবানের জন্য জল নিয়ে আসছি এবং সেই জল দিয়ে আমি ভগবানকে স্নান করাবো, তবে তুমি ভগবানকে একদম স্পর্শ করো না। কিন্তু রাধারানীও খুব প্রসন্নতার সঙ্গে বলেন, ঠিক আছে মা, তুমি যাও, আমি গোবিন্দের খেয়াল রাখব। এই বলেই রাধারানীর মা ভগবানের জন্য জল আনতে চলে যান। যেই না রাধারানীর মা জল আনতে চলে যান, অমনি রাধারানী ভগবানের দিকে এক দৃষ্টিতে দেখছিলেন এবং ভগবানকে দেখতে দেখতে তিনি ভগবানের প্রতি এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন, নিজের মতো করে ভগবানের সঙ্গে কথা বলেই যাচ্ছিলেন বলেই যাচ্ছিলেন।
এবং তিনি অনুভব করছিলেন যে ভগবানও তার সঙ্গে কথা বলছে। ঠিক তখনই রাধারানী দেবীর মা তখন সেখানে চলে আসেন এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি কার সঙ্গে কথা বলছো? তখন রাধারানী বলেন, আমি তো ভগবানের সঙ্গেই কথা বলছিলাম। দেখো, মনে হচ্ছে এক্ষুনি ভগবান হেসে দেবে। কতবার চোখের পাতা ফেলেছে, তুমি এরকম দেখেছো মা? রাধারানী দেবীর মা এসব কথা শুনে খুবই চমকে যান। তিনি বলেন, এরকম আবার হয় নাকি? ভগবান তো ভগবানই হন, তিনি এরকমভাবে মূর্তির মধ্যেই থাকেন, কখনো চোখের পাতা ফেলতে পারেন? তুই যে কি বলিস! তখন রাধারানী বলেন, না না, আমার তো এক্ষুনি মনে হচ্ছিল যে উনি কথা বলবেন, আর ঠিক তখনই তুমি চলে এলে, সেই জন্যই মনে হয় আর কথা বললেন না, না হলে ঠিক আমার সঙ্গে কথা বলতেন। তখন রাধারানী দেবীর মা বলেন, তোর সঙ্গে ভগবান কথা বলবে তো, তুই আগে বড় হয়ে যা, তুই তো এখনও বড় হসনি, তুই যখন বড় হবি তখন ভগবান নিশ্চয়ই তোর সঙ্গে কথা বলবে। মায়ের এসব কথা প্রত্যেক দিন শুনতে শুনতে প্রায় সাত আট দিন কেটে গিয়েছিল, কিন্তু এবার আর রাধারানীর মন একদমই মানছিল না। তিনি চাইছিলেন কখন ভগবান তার সঙ্গে কথা বলবেন। তাই তিনি জেদ করে একদিন ভগবানের সামনে বসে পড়লেন এবং ভগবানকে বলতে লাগলেন, কখন তুমি আমাকে দর্শন দেবে এবং আমার সঙ্গে কথা বলবে? আগে তুমি ঠিক করো, তারপরেই আমি এখান থেকে যাব। রাধারানীর মা বারবার তাকে ডাকতে লাগেন, কিন্তু রাধারানী প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যতক্ষণ ভগবান তার সঙ্গে কথা বলবেন না, তাকে দর্শন দেবেন না, ততক্ষণ তিনি সেখান থেকে নড়বেন না। রাধারানীর মা মেয়ের এরকম জেদ দেখে তিনি রেগে যান এবং সেখান থেকে তিনি চলে যান এবং বলেন, তাই যদি হয় তাহলে তুই এখানে বসে থাক, আমি ঘরে ফিরে যাচ্ছি, তোর যখন ইচ্ছে হবে তখন তুই ঘরে ফিরে আসিস। রাধারানী তার মাকে বলেন, ঠিক আছে, তুমি চলে যাও, ভগবান আমার সঙ্গে কথা বললে তারপরে আমি বাড়ি ফিরে যাব। এইভাবেই সারা দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, কিন্তু ভগবান আর তার সঙ্গে কথাই বলছিলেন না। রাধারানী দেবী বলছেন, আমি খুব জেদি ছিলাম, যার কারণে আমিও জেদ করে বসেছিলাম কখন ভগবান আমার সঙ্গে কথা বলে, আর ওইদিকে দেখছি আমার ভগবানও খুব জেদি, তাই সে আমার সাথে কথা বলছেন না। তাই আমি এক থেকে একশো পর্যন্ত তিনবার গুনতে শুরু করি। তিনবার তিনশো পর্যন্ত গুনে যখন ভগবান আমার সঙ্গে কথা বলেননি, তখনই আমি মাথা ঠুকতে লাগি এবং তখনই আমার জীবনে ঘটে এক অদ্ভুত ঘটনা। মাথা ঠুকতে ঠুকতে হঠাৎই আমি দেখি গোবিন্দ আমার সামনে স্বয়ং দাঁড়িয়ে আছেন এবং আমায় বলছেন, আমি সর্বদা তোমার সঙ্গেই আছি।
গোবিন্দের মুখে এই কথা শুনতেই রাধারানী বলেন, তুমি এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি মাকে ডেকে আনছি। মা কিছুতেই আমার কথা বিশ্বাস করে না, তুমি কিন্তু কোথাও যাবে না। এই বলে রাধারানী দেবী তার মাকে ডাকতে চলে যান। কিন্তু যখন তিনি নিজের মাকে ডেকে নিয়ে আসেন তখন সেখানে আর কেউই ছিল না। রাধারানী দেবী চারিদিকটা ভালো করে খুঁজতে লাগেন, কিন্তু কোথাও কেউ ছিল না। তাই এই বিষয়টা দেখে রাধারানীর মা আবারও রেগে যান এবং তাকে বলে, তুই যেটা ভাবছিস এটা কখনোই সম্ভব নয়, যে এরকম আবার হয় নাকি, ভগবান কি স্বয়ং কখনো আসেন? কিন্তু রাধারানী দেবী কোনো কথাই শুনতে চাইছিলেন না। অবশেষে তার মা বলে, এইভাবে তুই কখনোই ভগবানকে পাবি না। তুই জানিস ভগবানকে পেতে গেলে কত তপস্যা করতে হয়? কত বড় বড় ঋষিমুনিরা এক বুক জলের মধ্যে দাঁড়িয়ে ভগবানকে তপস্যা করেছেন, তবেই তারা ভগবানকে পেয়েছে। আর তুই কি না কথাতেই পেয়ে যাবি? এটা কখনো সম্ভব? আর মায়ের একথা শুনতেই তিনিও শুরু করে দিলেন ভগবানের জন্য বিশাল তপস্যা। একদিন সকালবেলা রাধারানীর মা ঘুম থেকে উঠে দেখলেন রাধারানী বাড়িতে নেই। তাই দেখে তিনি খুবই চমকে গিয়েছিলেন। যখন এদিকে ওদিকে খোঁজার পরেও তিনি রাধারানীকে কোথাও পাননি, তখন তিনি গ্রামের আনাচে কানাচে খুঁজতে লেগেছিলেন। তখন গ্রামের একটি লোক তাকে বলে, আমি তো ভোরবেলা রাধারানীকে নদীর ধারে যেতে দেখেছি, তুমি একবার নদীর ধারে গিয়েই খোঁজ করো। নদীর ধারে যেতেই রাধারানীর মা দেখেন রাধারানী এক বুক জলে দাঁড়িয়ে ভগবানের নাম জপ করছেন। এই বিষয়টা দেখে রাধারানীর মা খুবই চমকে যান এবং তিনি ভয় পেয়ে যান যে এইভাবে যদি নদীর জলে দাঁড়িয়ে থাকে তাহলে কোনো না কোনো দিন স্রোতের টানে ঠিক রাধারানী ডুবে যাবে। তখন তিনি রাধারানীকে জল থেকে তুলে বলেন, তুই কি পাগল হয়েছিস? এইভাবে জলের মধ্যে দাঁড়িয়ে থেকে কখনোই ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পেতে গেলে আমাদের বাড়িতে যে বটগাছ আছে, তুই ওই বটগাছের তলায় বসে তপস্যা কর এবং নাম জপ কর, ঠিক ভগবানকে পেয়ে যাবি। এইভাবে জলের মধ্যে নদীতে এসে দাঁড়ালে কখনোই তুই ভগবানকে পাবি না। ওটা তো আমি কথার কথা বলে দিয়েছিলাম। মায়ের এই কথা শুনে রাধারানী দেবী নিজের বাড়িতে ফিরে আসেন এবং মায়ের কথা অনুযায়ী তিনি বট গাছের তলায় তপস্যা করতে বসেন। এই বিষয়টা তাদেরকে আরও অবাক করে দিয়েছিল। এবারে রাধারানীর বাড়ির লোক ভয় পেতে লাগে, কারণ এইভাবে যদি সে তপস্যা করতে থাকে তাহলে একদিন খাওয়া দাওয়া বন্ধ করে সে না খেয়ে শুকিয়ে শুকিয়ে ঠিক একদিন মারা যাবে। তাই কিভাবে মেয়েকে ভগবান শ্রীকৃষ্ণের থেকে দূরে রাখবে সেই চিন্তাই তারা করতে থাকে। ঠিক তখনই তাদের গ্রামের একজন তাকে বলে, তুই এইভাবে তপস্যা করে কখনোই ভগবানকে পাবি না।
ভগবান কি কাশ্মীরে আছে নাকি? ভগবানকে পেতে হলে তোকে বৃন্দাবনে যেতে হবে, সেখানেই ভগবান থাকে। সেই লোকটির মুখে এই কথা শুনে রাধারানী দেবী খুবই খুশি হয়ে যান। তাই তিনি বারবার জিজ্ঞাসা করতে থাকেন, সত্যি সত্যি ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আছেন? তাহলে আমি সেখানেই যাব ভগবানের সঙ্গে দেখা করতে এবং তার কাছেই আমি থাকব, যতদিন বাঁচব আমি তার কাছেই থাকব, আর মরার পরে আমি তার কাছেই যাব। এবারে শুরু হয় তার বৃন্দাবনে যাবার এগিয়ে যাওয়ার পালা। কিন্তু তিনি খুব চিন্তিত ছিলেন, কারণ সেই তেরো বছর বয়সে তিনি জানতেন না কিভাবে তিনি বৃন্দাবনে যাবেন এবং কোন রাস্তা দিয়ে বৃন্দাবনে যেতে হয়। তাই তিনি বারবার ভগবানের কাছে অনুরোধ করতে লাগেন যে তুমি কোনো উপায় বের করে দাও ভগবান, যাতে আমি তোমার কাছে যেতে পারি। এবং ঠিক তখনই তাদের জীবনে আরেকটি অদ্ভুত ঘটনা ঘটে। বৃন্দাবন থেকে তখন একজন মহান পণ্ডিত কাশ্মীরে গিয়েছিলেন গীতার প্রবচনের জন্য এবং সেখানে গিয়ে সেই পণ্ডিত মশাইয়ের দেখা হয় রাধারানীর সঙ্গে। রাধারানীর ভগবানের প্রতি এরকম ভাব ও প্রেম দেখে সেই পণ্ডিত মশাই খুবই আনন্দিত হয়েছিলেন এবং তিনি বলেছিলেন, তুমি চাইলে আমার সঙ্গে বৃন্দাবনে যেতে পারো। এই কথা শুনে রাধারানী দেবী খুবই খুশি হয়ে যান এবং সেই দিন রাত্রেই পণ্ডিত মশাইয়ের সঙ্গে লুকিয়ে তিনি বৃন্দাবনে চলে এসেছিলেন মাত্র তেরো বছর বয়সে।
मुझे छोड़ के मत जाना, मुझे छोड़ के मत जाना। पहले तो उनकी आंखें ही घायल कर देती हैं, इतनी खूबसूरत आंखें उनकी, जी पलकें जो है ना ऐसे मुड़ी हुई।
পণ্ডিত মশাইয়ের সঙ্গে তিনি বৃন্দাবনে আসার পর তিনি মন্দিরের কাজে নিযুক্ত হন এবং রাধা গোবিন্দের সেবা কাজেও নিযুক্ত হন। কিন্তু সেখানে তার একটুও মন বসছিল না, কারণ তিনি তো এখানে ভগবানকে দর্শন করতে এসেছেন, তিনি তো স্বয়ং ভগবানকে দেখতে চান, তাহলে এখানে মূর্তি পুজো করে কি হবে? যদি তিনি মূর্তিকেই দেখবেন তাহলে তো কাশ্মীরে অনেক মন্দির ছিল, সেই মন্দিরে তো অনেক মূর্তি রাখা রয়েছে, তাহলে তিনি বৃন্দাবনে কেন ছুটে এলেন? তাই তিনি সেখানে থাকা অন্যান্য লোকেদের জিজ্ঞাসা করলেন যে কোথায় ভগবানকে পাওয়া যাবে। তখন সেই লোকগুলি বললেন, তুমি যদি স্বয়ং ভগবানকেই দর্শন করতে চাও তাহলে তুমি বাঁকে বিহারীজির মন্দিরে চলে যাও, সেখানে গিয়ে তুমি ভগবানকে পেয়ে যাবে। সকলের কথা শুনে রাধারানী দেবী খুশি হয়ে যান এবং সেই দিনই তিনি আশ্রম ছেড়ে বিহারীজির মন্দিরে চলে আসেন বিহারীজিকে দর্শন করতে। বিহারীজির মন্দিরে প্রবেশ করতেই তিনি দেখেন মন্দিরে প্রচণ্ড ভিড়। তিনি বুঝতে পারছিলেন না যে এত ভিড়ের মধ্যে কিভাবে এগিয়ে গিয়ে তিনি ভগবানকে দর্শন করবেন। তার উপরে সেই ছোট্ট মেয়ে ভগবানের জন্য এক হাঁড়ি মাখন এবং একটি সুন্দর বাঁশিও নিজের সঙ্গে নিয়ে এসেছিলেন। এত ভিড়ের মধ্যে অত বড় একটা হাঁড়ি এবং বাঁশিটা নিয়ে হাঁটতে তার খুবই অসুবিধা হচ্ছিল। কিন্তু তবুও তার মনের মধ্যে একটাই চিন্তা ছিল যে এখানেই থাকেন ভগবান, তাই এখানেই আমি আমার প্রভুকে দর্শন করতে পারবো। তিনি মন্দিরের সামনে দাঁড়াতেই মন্দিরের পট খুলে যায় এবং বাঁকে বিহারীজিকে দর্শন করেই সবাই রাধে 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 বলে চিৎকার করতে থাকে।
রাধারানী দেবী কিছুই বুঝতে পারছিলেন না। আরে, মন্দিরের দরজা খুলে গেল, তবুও ভগবান বাইরে আসছে না কেন, কি ব্যাপার? তখন তিনি বিহারীজির পাশে থাকা একজন পণ্ডিত মশাইকে ডাকেন এবং বলেন, পণ্ডিত মশাই, আপনি ভিতরে গিয়ে একবার খবর দিন এবং বলেন যে কাশ্মীর থেকে রাধারানী কানাইয়ার সঙ্গে দেখা করতে এসেছে, আপনি একটু ডেকে দিন না তাকে। রাধারানীর কথা শুনে পণ্ডিত মশাই বলেন, ঠিক আছে, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। এই বলে তিনি মন্দিরের ভিতরে প্রবেশ করেন এবং সব পুরোহিতদের মধ্যে তিনি কানাইয়া কানাইয়া বলে ডাকতে লাগেন। কিন্তু সেই পুরোহিতদের মধ্যে কেউ কানাইয়া ছিলই না, কারণ সেই পুরোহিত বুঝতেই পারেননি কানাইয়া মানে ভগবান শ্রীকৃষ্ণকে ডেকেছিলেন। তাই পুরোহিত মশাই মনে করেছিলেন রাধারানী হয়তো কোনো পণ্ডিত মশাইকেই খুঁজছেন, কিন্তু কানাইয়া নামের কোনো পণ্ডিত মশাই সেখানে ছিলই না। অত ভিড়ের মধ্যে পণ্ডিত মশাই রাধারানীর কাছে ফিরে এসে বলেছিলেন, আমাদের এখানে কানাইয়া নামে কেউ থাকে না, তুমি কাকে ডাকছ? তখন তিনি বলেছিলেন, কেন, আমাকে তো সবাই বলল যে কানাইয়া বিহারীজির মন্দিরেই থাকে, তাই তো আমি কানাইয়ার জন্য এক হাঁড়ি মাখন আর বাসি নিয়ে এসেছি, কিন্তু এখন আপনি বলছেন এখানে থাকেই না। তখন পণ্ডিত মশাই বলেন, ও, তুমি কি ভগবান শ্রীকৃষ্ণের কথা বলছো? তুমি কি ঈশ্বরের কথা বলছো? তখন রাধারানী বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই ভগবানের কথাই বলছি, আপনি কোন কানাইয়াকে ডাকতে গিয়েছিলেন? তখন পণ্ডিত মশাই রাধারানীকে বলেছিলেন, ও, আগে বলবে তো, এই তো স্বয়ং তোমার সামনেই ভগবান দাঁড়িয়ে আছে, একেই তুমি মাখন আর বাসি দিয়ে যাও। কিন্তু পুরোহিত মশাইয়ের এই কথায় তার মন গলেনি। তিনি পুরোহিত মশাইকে বলেন, আরে এ তো মূর্তি, আমি তো কানাইয়াকে চাইছি, এই মূর্তি দিয়ে আমি কি করব? যদি আমাকে মূর্তি পূজাই করতে হবে তাহলে আমি কাশ্মীর থেকে বৃন্দাবনে এসেছি কেন? কারণ আমি খবর পেয়েছি কানাইয়া বৃন্দাবনেই থাকে, তাই আমি বৃন্দাবনেই তার সঙ্গে দেখা করতে এসেছি। আমি মূর্তি দেখব কেন? ইনি তো স্বয়ং মূর্তি। আমি মূর্তি দেখতে এখানে আসিনি, আপনি পারলে কানাইয়াকে ডেকে দিন। এবারে পুরোহিত মশাই রাধারানীর কথাবার্তা শুনে একটু রেগে গিয়েছিলেন। তখন তিনি বলেন, বৃন্দাবনে এসেছো মানে এটা নয় যে তুমি ভগবানকে পেয়ে যাবে। ভগবান মূর্তি রূপেই আমাদের কাছে আছেন এবং তুমি যেখানেই যাও না কেন সেখানেই তোমাকে মূর্তি রূপে ভগবানকে দর্শন করতে হবে। সাকার রূপে তুমি কখনোই ভগবানকে দর্শন করতে পারবে না। যখনই রাধারানী দেবী পণ্ডিত মশাইয়ের মুখে এই কথা শোনেন, তখন তিনি সেখানে অঝরে কান্না শুরু করে দেন এবং জোরে জোরে ভগবানকে ডাকতে লাগেন আর কাঁদতে লাগেন। ভগবানের প্রতি এত প্রেম আর এত করুণ আর্তনাদ দেখে সেখানে দাঁড়িয়ে থাকা একজন ভক্তের মনে খুব কষ্ট হয়। তখন সেই ভক্ত রাধারানীকে বলেছিলেন, তুমি যদি ভগবানকে দর্শন করতে চাও তাহলে তোমাকে এখানে নয়, তোমাকে নিধিবনে যেতে হবে।
একমাত্র নিধিবনেই আমরা ভগবানকে সাকার রূপে দর্শন করতে পারি। সেই লোকটির কথা শুনে তিনি নিধিবনে সেদিনই চলে যান এবং সেখানে গিয়েও তিনি ভগবানের দর্শন পান না। তাই তিনি নিধিবনের পণ্ডিত মশাইদেরও জিজ্ঞাসা করেন ভগবানের কথা। তখন সেই পণ্ডিত মশাইরা বলেন, নিধিবনে ভগবান আসেন, কিন্তু একমাত্র রাত্রিবেলা তিনি এখানে রাধারানীর সঙ্গে রাস করতে আসেন এবং সেই রাত্রেবেলা এই নিধিবনে কাউকেই থাকতে দেওয়া হয় না, এমনকি একটি পশু পাখিও এখানে থাকে না। তাই আপনাকেও আমরা এখানে থাকতে দেব না। এবার পণ্ডিত মশাইয়ের কথা শুনে রাধারানী দেবী আরও কান্নাকাটি শুরু করে দেন, কারণ তিনি শুধুমাত্র ভগবানকে দর্শন করতেই এসেছিলেন, অন্য কোনো কিছুই তিনি চাইছিলেন না। কিন্তু তবুও তার কান্নাকাটি দেখার পরেও সেখানে তাকে আর থাকতে দেওয়া হয়নি। রাত্রের আগে তাকে সেই নিধিবন থেকে বের করে দেওয়া হয়। কিন্তু রাধারানী দেবী নিজের কাহিনী বলতে গিয়ে বললেন, আমি খুব জেদি ছিলাম, তাই সেদিন রাতটা আমি নিধিবনের বাইরেই কাটিয়ে দিই। আর সেই দিন স্বয়ং ভগবান আমাকে দর্শন দিয়েছিলেন। যখন আমি নিধিবনের বাইরে দেওয়ালে হেলান দিয়ে বসেছিলাম, ঠিক তখনই ভগবান স্বয়ং আমাকে দর্শন দেন এবং তিনি আমায় বলেন, তুমি চিন্তা করছো কেন? আমি সর্বদা তোমার সঙ্গে আছি। কিন্তু রাধারানী দেবী ভগবানকে বলেন, তুমি যদি সর্বদা আমার সঙ্গে আছো তাহলে আমি তোমায় দেখতে পাই না কেন? তখন ভগবান তাকে বলেছিলেন, আমি তোমার অন্তরে আছি, তোমার হৃদয়ে আছি, তাই তুমি আমায় দেখতে পাও না। রাধারানী এই কথা শুনতেই তার ঘুম ভেঙে যায় এবং সেখান থেকে সেই উজ্জ্বল রশ্মির আলোক রেখাও গায়েব হয়ে যায়। সেদিন তিনি আবার দ্বিতীয়বার ভগবানকে সাকার রূপে দর্শন করেছিলেন। তাই সেই দিন থেকেই তিনি ঠিক করেন যে আমি আর কোথাও ফিরে যাব না, আর বাড়িও ফিরে যাব না। যদি আমাকে মরতেই হয় তাহলে আমি এই বৃন্দাবনেই মরব, আর যদি আমাকে বিবাহ করতে হয় তাহলে আমি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গেই বিবাহ করব। এবং মাত্র পনেরো বছর বয়সে রাধারানী দেবী ভগবান শ্রীকৃষ্ণকে বিবাহ করেন এবং সেখানে তার নাম দেওয়া হয় মীরাবাই। কারণ রাধারানী নামে তার ভগবানের সঙ্গে বিবাহ হলেও তিনি সর্বদা মীরাবাইয়ের মতোই কৃষ্ণের সঙ্গে থাকতেন এবং সর্বদা তিনি ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য মীরাবাই রূপে সর্বদা গান শোনাতেন। উনিশশো তিরানব্বই সালে মাত্র তেরো বছর বয়সে তিনি নিজের কাশ্মীর বাড়িঘর সব কিছু ছেড়ে তিনি বৃন্দাবনে চলে এসেছিলেন এবং তিনি আজও বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবা করে যাচ্ছেন এবং সেখানে তাকে সকলে মীরাবাই বলেই ডাকেন। একবার ভাবুন তো, ভগবানকে কতটা ভালোবাসলে, কতটা আপন করে নিলে তবেই নিজের সব কিছু ছেড়ে ভগবানের কাছে যাওয়া যায়, তাই না? তবে যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা, তিনি যেন সর্বদা নিজের ভক্তদের নিজের চরণে স্থান দেন।
এবং প্রতিটা ভক্তই যেন ভগবানকে নিজের হৃদয়ে স্থান দিয়ে তার সর্বশ্রেষ্ঠ সেবা করে যেতে পারে।
मुझे छोड़ के मत जाना, मुझे छोड़ के मत जाना। पहले तो उनकी आंखें ही घायल कर देती हैं, इतनी खूबसूरत आंखें उनकी, जी पलकें जो है ना ऐसे मुड़ी हुई।
এবারে আপনারাই বলুন তো, রাধারানী দেবীর জীবনের এই অপূর্ব লীলা কথাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও স্পর্শ করে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে রাধারানী দেবীর জীবনের এই সুন্দর লীলা কাহিনীটি জানতে পারে। আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে অতি সহজেই আমাদের কাছে পৌঁছে দিতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি আমরা প্রকাশ করব। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার গোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।